পৃথিবীতে মানে এই জগতের মানুষ যতজন মা যাদেরকে মা সৃষ্টি করেছেন, মানুষদের জীবজন্তুদের সবার যেন এই প্রদীপের মতন জীবনগুলো উজ্জ্বল হোক, সবার জন্য আমি কামনা করি, প্রার্থনা করি গো। আর অন্যায়কে আমি জানি না, অন্যায়টা আমি কেন সহ্য করতে পারি না, আমার মাথায় কি হয় সত্যি এটা আমার ইয়ে হয়, জানি না ভুল করছি না করছি। মা তো শিবশ্যামা মা বলছে তুই ঠিক করছিস, শিবশ্যামা মা বলছেন তুই ঠিক করছিস। অন্যায় যখনই কেউ অন্যায় কমেন্ট করে বা অন্যায় কথা বলে তখন আমি সেটাকে প্রতিবাদ করি, তাদের পয়েন্টের উত্তর দিতে আসি। এটা যদি মনে হয় এটা একটা সেবিকার কথা মানায় না, তাহলে ওরা ভুল বলছে, কারণ ওরা অনেক উল্টোপাল্টা আমাকে নিয়ে কথা বলে, ওরাই বলছে। তাহলে তোমরা বলো, অন্যায় তুমি বারবার তো সহ্য করা যাবে না। কি হয়েছে মা?
সঙ্গীতা তো নেই ঘরে, এবার জল টল কোথায় পাবো?
ওই তো ওইখান থেকে বোতল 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 করো, তোমার নিজের মতন তুমি পারো না মা।
বাথরুমের
আমার অপেক্ষা থাকলে তোমার খাওয়া হবে না, আজকে বাড়ি চলে যেতে হবে।
বাথরুমের ওখান থেকে জল হ্যাঁ, সে তো জানি।
হ্যাঁ হ্যাঁ, ওই জল ভালো জল আমাদের, বুঝতে পারছো? বাবা তুই ফোনটা ধর না, তুমি ফোনটা ধরো, তুমি ফোনটা ওইটা ধরো ভালো করে, বুঝতে পারছো?
হ্যাঁ।
দেখো আমি এরকম সত্যি কথা বলতে ভালোবাসি, যদি কখনো আমি ভুল করি তোমরাই আমাকে শুধরে দেবে, তাই না? ভুল তো মানুষ মাত্রই করে নাকি গো? ভুল তো মানুষ মাত্রই করে, পশু পাখি ভুল করবে নাকি? ওরা তো অবলা জন্তু, ওরা ভুল করছে না ঠিক করছে ওরা তো জানে না। তাহলে আমরা যদি ভুল করি, যেটা যদি আমরা যদি না বুঝতেও পারি, যদি কেউ আমাদেরকে সেটা সতর্ক করে দেয় যে না তুমি মা এটা ভুল করছো, তাহলে কি তাকে তার সে কি ভুল বলছে? না ভুল বলছে না, তার মনে হচ্ছে এটা ভুল। পাঁচটা মানুষ যখন তাকে একটা মানুষকে বলছে ভুল, এটা ভুল করছো তুমি, এটা ঠিক করছো না, তাহলে আমি মনে করি তাকে শুধরে যাওয়া উচিত, তাই না? দেখো তোমরা বিচার করো। না না মা মনে করার কিছু না, আচ্ছা মনে করার কিছু নয়, আচ্ছা জয় শিবশ্যামা মায়ের জয়। যাব কি করে মা? কি করে যাবে মানে? ট্রেনে আসবে, বাসে আসতে পারো, কোথায় থাকো তো আমি জানি না। মায়ের মন্দিরে বিশ্বাসের সাথে আসো। যারা যারা খারাপ কমেন্ট দিয়েছে তারাও পর্যন্ত এসছে মায়ের মন্দিরে, উপকার অনেক পেয়েছে। দেখো আমি আবার বলবো, মা কিন্তু হসপিটাল সব জায়গা খুলে রেখেছেন, যেখানে গেলে ভালো হবে সেই জায়গায় আমাদের ছোটাছুটি করতে হবে। কিন্তু সবসময় মা একটা কথা বুঝিয়ে এসছেন ভগবান, যে তোমাদের এত সুন্দর ব্রেন দিয়েছি, চোখ কান হাত পা সব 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 দিয়েছি অঙ্গ প্রত্যঙ্গ শরীরের মধ্যে, যেটা যে কাজে লাগায় সেটাকে সেই কাজে লাগাও, সেই জায়গায় ভেবে চিনতে যাও। তোমরা যদি ঠকো, নিজের পায়ে নিজে কুড়ুল মারো, তাহলে কি আমি ভুল করছি, আমি কি দোষ করছি? মাটা বোঝাতে চাইছেন। মাকে যে আমরা কোনো গাড্ডায় পড়ি, কোনো বিপদে পড়ি, তখন আমরা সবসময় মাঝে মাঝে বলে যাই মা আমার মধ্যে নেই, সব সময় মা আমার এরকম বিপদ দিচ্ছে, সব ভুল বলছো তোমরা। ভগবান কখনো তোমার জেনে শুনে বিপদ দেবে না, তুমি নিজের থেকে তোমার বিপদ ডেকে নিয়ে আসছো, তুমি ভুল রাস্তায় পা দিচ্ছ, জেনে শুনেও তুমি ভুলটা করে যাচ্ছ। মা তোমাকে বুঝিয়ে দিচ্ছে কারো মাধ্যমে, মা কারো মাধ্যমে করানি সব, মা নিজের থেকে কখনো স্বয়ং ভগবান নামেননি।
মা কারো মাধ্যমে এটা করেন, তাহলে সেটাকে আমাদেরকে বুঝতে হবে। যদি আমরা বুঝে যদি শুধরে যাই, নিশ্চয়ই সেই জিনিসটা তোমার বারবার আসবে না, সেই বিপদটা, তাই না? এটা মা সবসময় বোঝায়। আর যদি কেউ জেগে ঘুমায় তাকে কি কখনো তোমরা ঘুম পাড়াতে পারবে গো? পারবে? কখনো পারবে না। তবে এইটুকুনি আমি তোমাদের মুখ রাখবো, শ্যামা মার প্রতি এইটুকুনি বিশ্বাস রাখো। আমি জানি আমার অনেক ঝড় আসবে, আমি আগেও বলেছি, আগাম বলে দিয়েছি এই কথা, আমার অনেক ঝড় আসবে, অনেক রকমভাবে ঝড় আসছে, আমার অনেক সমস্যা হচ্ছে, সেটা আমি এখন প্রকাশ করব না, আমি টাইম মতন প্রকাশ করব। আমার অনেক সমস্যা হচ্ছে, অনেক ঝড় আসছে আমার, হ্যাঁ। আর কেন আসছে সেটা বুঝতেই পারছো। মনে হয় ভগবান আছেন, আমার কিছু করতে পারবে না, হয়তো একটু বিপদ আপদ হতে পারে, বিপদে পড়ে যাব, কিন্তু আমাকে ঠিক তুলে ভগবান দাঁড় করাবেন। তবে প্রমাণগুলো আমি নিয়ে আসবো দিনের পর দিন, আবার একটা একটা প্রমাণ নিয়ে আসবো। ওরা যদি আসে মায়ের মন্দিরে, আমাকে বলছে মা আমার এই সমস্যা হয়েছে, কেউ বলছে আমার ত্রিশূল ছুঁয়ে এই সমস্যা হয়েছে, তো আমি ভিডিও কলিং করে পাঠাচ্ছি, তুমি ছাড়ো। আমি বললাম, না না না, ওইসব ভিডিও কলিং করে আমি ছাড়বো না, তুমি যবে আসবে মায়ের মন্দিরে তবে তুমি যেমন ওই মেয়েটা দুর্গা মা যেমন সামনে প্রতিবাদ করলো, সেও যেন প্রতিবাদ করে। আমি একটা জিনিস বলি কি মঙ্গলা মা, দেখো ঠান্ডা মাথায় শোনো, তোমার এই শ্যামা মা, তোমার শ্যামা মা তো তুমি কোনোদিন বলোনি, শিব শ্যামা মা উচ্চারণও করোনি। যাই হোক, আমি হাজারবার কৃষ্ণকালী মা নাম জপ করবো, কারণ আমরা প্রকৃত পূজারী, মানে পুজো করি, ভগবানকে ভালোবাসি, তাই যিনি শিবশ্যামা মা তিনি কৃষ্ণকালী মা। সবসময় বলবো, তোমার মুখে বেরোবে না, আমি জানি সেটা কোনো দিনই বেরোবে না। আর এখন তো ভক্ত হচ্ছে, এখন তোমার ভক্তর পিছনে ছোটাছুটি করতে হবে না। শিব শ্যামা মা আমি ভালো আছি, আমার পায়খানা হচ্ছে, ওকে ভালো করো, মাথা ব্যথা পেট ব্যথা সবই ভালো আছি, পায়খানা হচ্ছে মা। আচ্ছা, পায়খানা যদি তোমার হয়ে থাকে, তোমার নিশ্চয়ই কোনো একটা সমস্যা হয়েছে বা খাওয়া দাওয়ার কোনো প্রবলেম হয়েছে, যার জন্য তোমার পেট খারাপ হচ্ছে। এর জন্য কিছু ভালো করতে লাগবে না, মায়ের নাম জপ করো, ORS খাও, চিনি নুন চিনি জল করে খাও, আর যেগুলো মুড়ি চিনির জলও খাও, খুব সুন্দর, ওটা খুব উপকার হয়, ওটা খাও, দেখবে তোমার পায়খানা এমনি ভালো হয়ে যাবে। যদি তাও মনে হচ্ছে ভালো হচ্ছে না, তুমি হাসপাতালে একটুখানি ডাক্তারের ওষুধ দেখাও, খাও, তোমার ঠিক হয়ে যাবে, ঠিক আছে? এটা কোনো ঝাড়ফুঁকের কাজ নয়। যদি মনে হয় কোনো খাবার দাবার কারো সামনে খেয়েছো, নজর লাগে, যদি হাওয়া বাতাস লাগে, তাহলে ওই যে তেলটা তুমি নিয়ে গেছো, সেই তেলটা মালিশ করো, মায়ের নাম জপ করো পেটে, এমনি ভালো হয়ে যাবে। তাই ঘরে ঘরে সবাইকে আমি তেল দিই, যেটা তেল যার প্রয়োজন হয় না, প্রয়োজন কিন্তু তার হবে, কারণ এই সব জিনিসগুলো সবারই হচ্ছে। গা হাত যন্ত্রণা তো সবসময় লেগে থাকে বাবা, তাই না? গা হাত যন্ত্রণা সবার লেগে থাকে। তোমরা বলো তো আমার কত শরীর খারাপ করে জানো, তবু দেখো সকালের সময় ঠেলে উঠি আমি, 1 ঘন্টা কি আধ ঘন্টা, কখনো 1 ঘন্টা, কখনো 2 ঘন্টা আমি ঘুমাই। আমার ঘুম কী জিনিস আমি নিজেও জানি না, আর জানি না কবে শান্তি করে ঘুমাতে পারবো। হয়তো সেটা হয়তো নরকে গিয়ে না স্বর্গে গিয়ে সেটা ভগবানই জানেন। সেখানেই মনে শান্তির ঘুমটা ঘুমোতে পারবো, নরকে গেলে তো ঘুমাতে পারবো না, সেখানেও আমার অনেক কিছু লেখা রয়েছে নরকে গিয়ে, জানি। তো যাই হোক, এইভাবে তবু চাইবো সত্যের পথে এগিয়ে যাব। আর তোমরা নিশ্চয়ই জানো আমার আগের ভিডিওগুলোতে ছাড়া আছে অনেক, যারা দেখেছো যে আমার আয়ু কিন্তু খুব কম, এটা ভালো করেই জানো, আমি ভিডিওতে বলেছি যে ওই জন্য আমি কোনোদিন পাপ করব না, কারণ পাপটা আমার মুখে পাপ উচ্চারণটা করা মানেই এটাও পাপ, জানো তো। আজ দেখবে একদিন আমি বারবার বলে এসেছি যে মরে গেলে আমার নামটা থাকবে, এর অনেক কিছু ব্যাপার আছে কেন বলি, তাই জন্য এইটা যারা আমার ভিডিও দেখে তারা জানে যে আমি কিন্তু মিথ্যা কথা বলতে পারি না। ভুল ভবিষ্যতে কোনো কথা বলতে গিয়ে যদি একটা কথা বেরিয়ে যায় সেটা আলাদা ব্যাপার, সেটা এখনও হয়নি কিন্তু সেটা আলাদা ব্যাপার, সেটাকে নিয়ে আমি জানি আমাকে নিয়ে অনেক ভিডিও উঠছে। হ্যাঁ মা, বাড়ো বাড়া হয়ে গেছে, অত ভাত কাকে দিয়েছো মা, পাগল হয়ে যাবো আমি পেট ফুলে।
আমি কেমন করে বেড়েছি, তুমি আসো।
দেখো দেখেছো, দেখো আমি কিন্তু রান্না করেছি, এরকম ভক্তরা এসে নিজেরা নিজেরা বেড়ে খেয়ে নেয়। আজকে মাঝে মাঝে এগুলো দেখাতে হয় তো, ভগবান যেটুকু দেয় আমাকে, আমি মনে করি আমাকে অনেক দিচ্ছে ভগবান। ওই আলু ভাতে ভগবান ওইটুকুনি জোগাড় করে দিক না আমাকে, যেন শান্তি করে খেতে পারি, টেনশান যেন না থাকে যে ও বাবা ওর কাছে 2 নম্বরি করে টাকা নিয়েছি, ওরে বাবা ওকে ওষুধ দিয়ে আমি ভুলিয়ে ভালিয়ে নিয়েছি, এইগুলো যেন আমার ব্রেনটে যেন না থাকে। কিন্তু সেদিক থেকে আমি একদম নিশ্চিন্ত। যে মা দুর্গা মাটা এসেছিলো তাকে কত ওষুধ দিয়েছি নিজের জ্ঞান থেকে, এক্ষুনি ফোন করেছিল, মা 200 টাকা ফোনপে পাঠিয়ে দিচ্ছি। দেখো ওই ভক্তগুলো তোমরা ছিলে তো, ছিলে তো তোমরা? হ্যাঁ বাবা, ওই যে বললো 200 টাকা পাঠিয়ে দিচ্ছি, আমি না বললাম না?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি না বললাম যে না মা তুই তো সবে পৌঁছালি, আগে তো সংসার ধর্ম ভালো করে খাওয়া দাওয়া কর, তোর যদি মনে হয় তুই আমাকে পাঠাবি, না পাঠালেও চলবে, তবে হ্যাঁ জিনিসগুলো নিয়ে গেছিস, কিছু না দিলে কাজ হয় না। কারণ ও দেবে কোথা থেকে, মঙ্গলা তো সব তুষের কাছ থেকে নিয়ে নিয়েছে, মঙ্গলা তো সব তুষে নিয়ে নিয়েছে, 1,20,000 না কত হাজার শুনলাম, ঠিক আছে। আর অনেক জিনিসপত্র ওকে দিয়েছে, আরও এতবার 5বার 6বার গেছে বলছে, মানে যাওয়া আসা মানে কম ব্যাপার। কিন্তু একটাই তার আফসোস যে একবারও যদি মঙ্গলা মা একটু তার কথাটা শুনতো, শুনে বা কী করবে মঙ্গলা মা তোমার কী করবে শুনে, ও কিছু জানে ঘোড়ার ডিম, তোমার শুনে কী করবে? ও ভিং ভাং সিডি গোলটাকে বলে দিয়েছে সোনা, সেই ভেবে তোমরা চলে গেলে, সেখানে সেখানে পাঠিয়ে দিল, ও তো জানে, লোক লাগিয়ে দিয়েছিল। হাওড়া স্টেশন থেকে কিভাবে যাব বলো? হাওড়া স্টেশন থেকে তোমরা আসবে শিয়ালদা স্টেশনে, ঠিক আছে? শিয়ালদা স্টেশনে আসবে মা, এসে তারপরে তোমরা দেখবে সাউথের দিকে আসবে, সাউথের দিকে আসবে, এসে বলবে Baruipur local, Diamond Harbour train, Namkhana train, Lakshmikantapur train, এই চারটের মধ্যে যে কোনো একটা ট্রেনে উঠবে। বসো না মা, আমি যাচ্ছি, বসো। ও থাক আমি যাচ্ছি, যা বাবু ও খাবে, দাও।
আচ্ছা তুমি খাও না মা, তুমি খেলে ভিডিও ধরবে, ও যাবে।
যাও, তুমি খেয়ে নাও, যাও।
এবার তুমি খেয়ে নাও, যাও তো, তুমি খেয়ে নাও, যাও। বাবা ফোন ধরবে।
খেয়ে নিয়ে চলে যাবে।
চলো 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 চলো, একসাথে চলো।
যাচ্ছি বাবা, লাইফটা তাহলে অন্য কোথাও রাখতে হবে, বুঝতে পারছো? তারপরে চারটের মধ্যে যে কোনো একটা ট্রেনে উঠবে, উঠে তোমরা নামবে মল্লিকপুর স্টেশনে, মাত্র 35 মিনিট লাগে, 8খানা স্টেশন। আর মল্লিকপুর স্টেশনে তোমরা 2 নম্বরের দিকেই নামছো, 2 নম্বরের দিকে নেমে ওই দেখবে সামনে একদম মামুনি গেট, যে যাওয়া আসার গেটটা পড়ে, গেটের সামনে দেখবে ওই ভ্যান, টোটো, অটো, রিক্সা সমস্ত কিছু একদম পুরো স্টেশনের গায়ের ধারে দাঁড়িয়ে রয়েছে। 12 টাকা করে মাথায় রেখো, 12 টাকা করে ভ্যান ভাড়া।